নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটা দেখে ফেলি। তো বন্ধুরা, তোমরা থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। তো দেখো, আমি প্রথমে নিয়ে নিলাম ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা সম্পূর্ণ বিছানায় ভালো করে টান টান করে বিছিয়ে দিলাম। তারপর এটাকে আমি আজকে ড্রাই ওয়াশ না ড্রাই ওয়াশের মতোই বাড়িতে আমরা ড্রাই ওয়াশটা করে নিব। তো দোকানে অনেক টাকা এতে আমাদের কিন্তু টাকা খরচ হয়, সেটাও কিন্তু আমাদের বেঁচে যাবে। তো চলো দেখো, এটার জন্য আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে খাবার সোডা। আর খাবার সোডা তো ক্লিন করতে কিন্তু খুবই সাহায্য করে। তো খাবার সোডাটা আমি নিয়ে নিলাম। তারপর এক্সপায়ার হয়ে গেছে আমার এই খাবার সোডাটা, তোমরা এক্সপায়ার হয়ে গেলে সেটাও নিতে পারো। আর প্রত্যেকের ঘরেই এখন তো খাবার সোডা থাকেই, তো খাবার সোডাটা নিয়ে নিবে। তারপর নিয়ে নিবে পন্ডস পাউডার। এখানে তোমরা চাইলে যে কোনো পাউডার ইউজ করতে পারো, কিন্তু পাউডারটা চেষ্টা করবে যেন সুন্দর গন্ধ হয়। এই গন্ধটাই কিন্তু আমাদের এখানে পাউডারটা শুধু গন্ধের জন্য দেওয়া হচ্ছে, ক্লিন যেমন তেমন গন্ধটার জন্যই আমাদের পাউডারটা দেওয়া হচ্ছে। তো দেখো, আমি দুটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই উপকরণ দুটি মিশিয়ে তারপর আমি কি করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে এক্সপায়ার হওয়ার জিনিসও নিতে পারো, আবার ভালো চাইলে ভালোটাও নিতে পারো। তো দেখো, আমি একটা চামচের সাহায্যে সম্পূর্ণ বিছানা এটা আমি দিচ্ছি।
দিয়ে
সম্পূর্ণ বিছানা দিয়ে দেওয়ার পর যাতে ভালো করে এটার মধ্যে মিশে, কোনো জায়গায় কিন্তু কম পড়ছে, কোনো জায়গায় বেশি পড়ছে, এটা কিন্তু হয়ে চলেছে। তো যখন আমি এটাকে ভালো করে সম্পূর্ণ ভালো করে ব্ল্যাঙ্কেটের মধ্যে মিশিয়ে দিব, তখন কিন্তু সব জায়গাতে একরকমভাবে পড়বে।
তো
তো সেটা নিয়ে চিন্তার বিষয় নয়। দেখো আমি যেভাবে দিচ্ছি সেটা তোমরা দেখো। এভাবে করলে কি হবে, জলেরও প্রয়োজন নেই।
ঘরে কিছু সামান্য উপকরণের সাহায্যেই আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারবো।
আমি কিভাবে করছি, তো নিয়ে নিলাম এখানে চিরুনি। আর এই চিরুনির সাহায্যে ভালো করে একদম এপিঠ ওপিঠ দুপাশেই আমি ভালো করে এটাকে মিশ্রণটিকে ঘষে নিলাম। দেখো, চিরুনি দিয়ে একবার এ পাশে দেবে, একবার ও পাশে দেবে, তাহলে কি হবে, একদম লোম লোমের মতো যে জিনিসগুলো রয়েছে না, সেগুলো কিন্তু একদম গোড়ায় গোড়ায় এই চিরুনির সাহায্যে এই পাউডার আর খাবার সোডাটা আমাদের পৌঁছে যাবে। তো দেখো, এভাবে যদি আমরা সম্পূর্ণ কম্বলটা মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে এরকম করে দেই, তাহলে কিন্তু সম্পূর্ণ ব্ল্যাঙ্কেটের মধ্যে এ পাশ ও পাশ দুপাশেই হবে এবং সুন্দরভাবে পরিষ্কারও হবে। আর যেটা যে একটা বাজে গন্ধ হয় সেটাও কিন্তু হবে না। তো দেখো, আমাদের গরম কিন্তু চলেই এলো। তো গরমকালে এখন কিন্তু এরকম ভারী কম্বল বা ব্ল্যাঙ্কেটগুলো আমরা কিন্তু এখন এখন লাগে না, গরম অনেকটা কিন্তু ঠান্ডা কমে গেছে। তো এইসব যদি ব্ল্যাঙ্কেটগুলো আমরা ড্রাই ওয়াশ করতে দিই, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা খরচা হয়ে যায়। তো দেখো, আমরা যদি ঘরেই এরকম করে ড্রাই ওয়াশ করে নিই, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে। এভাবে করলে কি হবে, ক্লিন তো হবেই, আর এত সুন্দর সুগন্ধ হয় তোমরা ভাবতে পারবে না। তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। তারপর আমাদের যেটা নিতে হবে, তো দেখো আমি জল নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম Clinic Plus shampoo. Clinic Plus shampoo এর আমি এটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু নিতে পারো, কিন্তু চেষ্টা করবে যেন সুন্দর গন্ধ হয়, সেই শ্যাম্পুটা তোমরা ইউজ করবে।
হয়।
তো দেখো আমি এইভাবে শ্যাম্পুটা জলের সাথে ভালো করে মিশিয়ে তারপর আমি এটাকে ব্যবহার করব।
তার
তো এর জন্য আর একটা কি নিতে হবে, এর জন্য নিতে হবে সামান্য ছোট্ট একটি রুমাল। তোমরা চাইলে রুমালও ব্যবহার করতে পারো, কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। এখানে আমি ছোট্ট একটি রুমাল নিয়ে নিয়েছি, আমি এটা ঘরে তৈরি করেছি ছোট। শুধু এই চিরুনিটাকে ভালো করে যাতে পাতলা থাকে, এই দাঁতগুলো যাতে ঠিক মতো আমরা যখন ঘষবো তখন যেন দাঁতগুলো মানে চিরুনি যে দাঁতের মতো জিনিসগুলো রয়েছে না, সেগুলো যেন আমরা এটা ভালো করে এটার ইউজটা করতে পারি। তো এইভাবে আমরা দেখো এইভাবে একবার এই পাশ থেকে এই পাশে দিব, তারপর আবার এই পাশ থেকে ও পাশে দিব। এভাবে বারবার করে আমরা যখন এ পাশ থেকে ও পাশে নিব তখন কিন্তু আমাদের এই যে ব্ল্যাঙ্কেটের ভিতরে যে নোংরাটা রয়েছে সেটা কিন্তু রুমালটার মধ্যে আর এই চিরুনিটা দিয়ে করার অর্থই হচ্ছে যে চিরুনিটা যে দাঁতের মতো রয়েছে সেগুলো কিন্তু আমাদের যে লোম লোম রয়েছে কম্বলে সেটা কিন্তু তার মাঝে কিন্তু গিয়ে এটা নোংরাটা পরিষ্কার হবে।
লেগে যাবে।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো, আর তোমরা খেয়াল রাখবে যে আমি কিভাবে এ পাশ থেকে ও পাশে, ও পাশ থেকে এ পাশে এরকম করে যে পরিষ্কার করছি সেটা তোমরা খেয়াল করে নেবে। তো দেখো কতটা নোংরা জল হয়েছে, অনেকটা কিন্তু জলটা নোংরা হয়ে গেছে। তো দেখো এইভাবেই আমি বারবার করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কতটা জলটা নোংরা হয়েছে। তো বন্ধুরা দেখো এই যে সাইডগুলো হয় না, এই সাইডগুলো কিন্তু প্রচুর নোংরা হয়, আর এগুলোতে কিন্তু ভালো করে এরকম করে ডলে নিবে তাহলে কিন্তু একদমই নোংরাটা আর থাকবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা পাউডার আর যে খাবার সোডাটা মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি যদিও আগে। তো দেখো আমি সেটা কিন্তু আরেকটু করেছি। তো তোমরা যেরকম লাগবে ততটুকুই করে নিবে, তোমাদের প্রয়োজন মতো তোমরা ব্যবহার কম্বল অনুযায়ী তোমরা পাউডার আর খাবার সোডাটা মিশ্রণটা তৈরি করে নেবে।
যেই
তো বন্ধুরা দেখো আমি এখন এই মোছা হয়ে গেছে, সম্পূর্ণ টান টান করে আমি বিছিয়ে দিলাম, তারপর আমি ফ্যানটা ছেড়ে দিলাম।
নেবে।
তো দেখো ঘরে আমাদের সামান্য উপকরণ দিয়েই আর ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা কাজটা করে নিতে পারলাম, অর্থাৎ ড্রাই ওয়াশটা করে নিতে পারলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?